একটু সাইডে লাগাবা, সাইডে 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 লাগাও তো একটু।
আমি যেগুলা তুলে দেবো, এগুলা বিক্রি হয়।
খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়া করছো? করো নাই? সকাল থেকে কিচ্ছু খাও নাই? এই দেখতে পাচ্ছ সামনে এক কাকু যাচ্ছে, চলো ওই কাকুর আজকে হেল্প করি কিছুটা। খাওয়া দাওয়া করছে কিনা সেটা চলো শুনি, চলো দেখি কাকু কি করছে সামনে, ঠিক আছে? চলো পিছন পিছন আমরা থাকবো, দেখি কাকু কি করছে। দেখো সাইকেলের মধ্যে করে জীবন যাপন কাটাচ্ছে, এ যেখানে সেখানে মানে বোতল, প্লাস্টিক বোতল, এমনকি যেগুলো বিক্রি হচ্ছে আজকালকার দিনে সব জিনিস ভাই বিক্রি হয়। সামনে প্লাস্টিক রয়েছে, ওটাও ওঠাবে, ঠিক আছে? দেখছো সবকিছু নিয়ে যাচ্ছে ভাই। এটা হচ্ছে জীবন, দেখো কেমন করে জীবন কাটাচ্ছে। একটু সাইডে লাগাবা এ কাকু, একটু সাইডে লাগাবা, সাইডে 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 লাগাও তো একটু, সাইডে সাইডে দাঁড়ান, দাঁড়ান এখানে দাঁড়ান, সাইডে দাঁড়ান, দাঁড়ান। হ্যাঁ কথা বলবো কিছু, একটু আগান না, একটু সাইডে আগান। কি করতেছেন আপনি? কি উঠাচ্ছেন? কি কি নিচ্ছ? মানে প্লাস্টিক প্লাস্টিক সব তো। সারাদিনে কেমন ইনকাম হয়? চলে যায় ওই ওই টাকা দিয়ে চলে যায়?
খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ,
খাওয়া দাওয়া করছো?
খাওয়া দাওয়া তো করিনি।
করো নাই? সকাল থেকে কিছু খাওনি?
আমি
সকালবেলা কখন বাড়িয়েছো বাড়ি থেকে?
সন্ধ্যাবেলা
সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা মানে কালকে সন্ধ্যাবেলা।
সারাদিন ঘুরে ঘুরে বাড়ি চলে যাবো।
বাড়ি কোথায়? সুভাষগঞ্জে।
যোগাযোগ পারলাম।
বাড়িতে কে কে আছে?
মা আছে,
আর ছেলে? ছেলে মেয়ে
ছেলে মেয়ে দাঁড়িয়ে
বিয়ে হয়ে গেছে? খাবে নাকি কিছু?
না
খাও, আমি চলো দোকানে কিছু খাবে, চলো।
না
সারাদিন তো খাওনি কিছু, চলো চলো আমি দিচ্ছি, তোমাকে কোনো কিছু করতে হবে না, চলো চলো দোকানে চলো।
না না, আপনি পারলে তো একটা কাজ দেন আমার।
কি কাজ বলেন? দাঁড়ান না, সামনে রাখেন না, রাখেন, কথা বলছি তো, রাখেন, দাঁড়ান একটু, এই পাশে দাঁড়ান।
আপনার কোনো কাজ আছে?
আমার এরকম হাতে তো কাজ নেই এখন বর্তমানে।
আপনার কোনো কাজের লোক লাগলে ওরা
খাবেন নাকি? চলেন একটু।
না না খাবো না,
খাওয়া দাওয়া তো করেননি সকাল থেকে, যে করেননি খাওয়া দাওয়া সারাদিন তো করেননি।
হ্যাঁ,
কটা বাজে এখন?
ও দু চার আড়াইটা।
দুটা, দুটা আঠারো বাজে, মানে আড়াইটার কাছাকাছি। যদি খাওয়া দাওয়া করো তাহলে চলো একটু। খাবে না তাহলে? ঠিক আছে, আসো তাহলে। হ্যাঁ ভাই খাবে না, কি বলবো, কিছু দিতে চাইছিলাম কিন্তু খাবে না। চলো, দেখো কতটা পরিশ্রম করছে। ব্যাগ পড়ে গেল এখানে। কি ধরে দেবো? ধরে দেবো কি? ধরে উঠিয়ে দেবো? এখন এদিক দিয়ে কোথায় যাবেন? হেমতাবাদে? আর এগুলো কোথায় বিক্রি করেন? সুভাষগঞ্জে? যদি কিছু খেতে চান বলেন।
দেখো ভাই, এভাবে জীবন কাটাচ্ছে।
যেগুলা কিনে নেবে এগুলা বিক্রি হয়, এইগুলা এগুলা বিক্রি হয়।
হুম, দিনে তাহলে দুশো আড়াইশো টাকা না
হ্যাঁ, দুশো আড়াইশো হয়,
হয়ে যাচ্ছে, হয়ে যায়।
চলে কোনো রকম।
দেখো প্লাস্টিক, কার্টুন সবকিছু নিচ্ছে, বুঝতে পারছো? পাশেই দোকান আছে, চলেন খাবেন তো। সারাদিন তো কিছু খাননি, সকালবেলায় কি চা বিস্কুট খেয়েছেন?
না, হবে না।
ঠিক আছে, যান তাহলে। ভাই দেখো খেতে যাচ্ছে না। আসলাম তাহলে, হ্যাঁ। দেখো ভাই একদম খেতে যাচ্ছে না। আজ আমি বেশি কিছু হেল্প করতে পারলাম না, খেতে দিতে চাইছিলাম কিন্তু খাবে না বলে। তাহলে দেখো মানে নিজে পরিশ্রম করবে, ওই পরিশ্রম করেই খাবে, কারো কাছে নিচ্ছে না। দেখো কতবার Request করলাম খাওয়ার জন্য, সকালবেলা চা বিস্কুট খেয়ে বলে বাড়ি থেকে বেরিয়েছে। দেখো ঠিক আছে, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আর দেখা হচ্ছে। আর ভাই সাপোর্ট করো, সাপোর্টের বিশেষ প্রয়োজন। তোমরা পাশে থাকলে সবকিছু করার সম্ভাবনা থাকে। তাই বলছি যতটা পারো ভিডিওগুলোকে শেয়ার করো আর লাইক করো। ঠিক আছে, বাই বাই।